এখন খেয়াল করেন, আবু জেহেলের পশ্চিমে আল্লাহর ঘর, পূর্বে হলো নবীর বাড়ি, আর মাঝখানে আবু জেহেল। হেরেমের ভিতরে ফজরের নামাজ পড়ে সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম কি? জোরে কন। আসলে কিন্তু আবু জেহেল না, আগে নাম ছিল না। ওরা এক সময় উপাধি ছিল আবুল হাকাম, আর এক সময় আবু জেহেল, কিন্তু ওর আসল নাম হলো উমর ইবনুল হেশাম। এটা আমার আমজাদ ভাই যে ওয়াজ করলো না, যে চাচা হইয়া আবু জেহেল নবী চিনল না। আবু জেহেল কিন্তু নবীর চাচা। নবীর চাচা হবার গেলে আব্দুল মোত্তালেবের বেটা হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আবু জেহেলের বাপের নাম আব্দুল মোত্তালেব না, আবু জেহেলের বাপের নাম হলো হেশাম। জোরে বলেন নাম কি? কথা খেয়াল করতেছেন, নাম কি? যেরকম আমাদের বাংলাদেশে সৈয়দ নজরুল ইসলাম মাঝে মধ্যে কয় জাতির চাচা। জোরে কোন কিসের চাচা? তো জনগণ ঠিকই কয় জাতির চাচা। আমি একদিন কইলাম, কেরে ভাই, আপনি যে হাসিনাকে আপনার ভাস্তি কন আর আপনি জাতির চাচা কন, তা আপনার বংশ কি? চমকে উঠছে, এটা আবার ধরিস কেন? আমি এটা ধরা লাগবে তো। হাসিনার বাপের বংশ হলো শেখ বংশ, আর আপনি দাবি করেন সৈয়দ বংশ, তাহলে সৈয়দ আর শেখের মধ্যে তো মিল নেই, তাহলে চাচা কেমনে হলেন ভাই? ওই তখন মনে আসার কয়ে যায়, তো মনে আসার কয়ে গেলে হবে? মনে আসলে আর বললে হবে না তো, হিসাব করে বলা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার কোন হিসাব করে কথা বলার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে যারা হিসাব করে কথা বলবে, আখিরাতের আদালতে তাদের কথার হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। হিসাবের জায়গা তো দুনিয়ায়, আল্লাহর সামনে হিসাব দিবে। রাত্রে যখন বিছানায় ঘুমাবেন, যখন এই ঘুমের দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তখন বিশ্বাস করবেন ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। যদি ঘুমায় গেলে আল্লাহ যদি চেতন না করে, যদি না করে, তো তাহলে আপনার খবর কি? তো তাহলে ঘুমের আগে আপনি হিসাব করবেন না আজকে সারাদিন আমি কতটুকু ভালো করছি, কতটুকু খারাপ করছি। ওই হিসাব করার পরে যখন আপনার বিবেক বলে দিবে, সবচাইতে বড় আদালতের নাম হলো বিবেক। বিবেকের চাইতে বড় আদালত পৃথিবীর কোথাও নাই। ওই বাংলাদেশের বিচারকের আদালত, টাকা পেলে বিচার পাল্টা যায়। জোরে ঘর কথা ঠিক কি না? টাকা পেলে বিচার পাল্টা যায়। ভালো মানুষগুলো জেলখানার যায় আর খারাপ মানুষগুলো সিনা টান করে বাইরে ঘরে। এটাই হলো বিচার। এরকে বিবেক মরে গেছে দেখে আসল বিচার হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? ভিতরের বিবেক সবচাইতে বড় বিচারক। বড় আদালতের নাম কি? কথা কয় না, কথা কয় না। এখন আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, সকাল থেকে এশার নামাজ পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত আপনি কতটুকু ভালো করছেন, কতটুকু খারাপ করছেন। যদি আপনার বিবেক বলে দেয় আজকের দিনে তুমি ভালো ভালো কাজ বেশি করতে পারো নাই, খারাপ কাম বেশি করেছো, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেছেন আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করবে তারা আল্লাহর দোস্ত হয়ে যাবে।
তাহলে আপনি তওবা করেন, আল্লাহ আমি আর জীবনে কোনো খারাপ কাজ করব না। এই তওবা করে কাঁদতে কাঁদতে যারা বিছনায় ঘুমায় যায়, ওই ঘুমের মধ্যে যদি মারা যায় তার ঠিকানা আল্লাহ জান্নাত দিবে। আর যদি চেতন পায়, যতক্ষণ ঘুমাবে ওই ঘুমটাও আল্লাহ ইবাদতের ভিতরে শামিল করে নিবে। আপনারা খালি সুবহানাল্লাহ করেন না, আজকেও তো ঘুমাবেন, ঘুমাবেন না? কি কোন ঘুমাবেন না? এই ঘুমের আগে এই বিশ্বাসটা করবেন। বাজান তো একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আবু জাহেল বলতেছে, বেটা সকাল বেলায় তোরে দেখেছি তুই সুন্দর, সকাল বেলায় তোরে দেখছি, বিকাল বেলাও তোরে দেখছি তুই সুন্দর, কিন্তু এখন সকাল বেলা তোকে দেখতেছি তুই অতীব সুন্দর, ব্যাপার কি? সুবহানাল্লাহ কোন। বিকেল বেলা তোরে দেখছি তুই সুন্দর, আমাদের নবী কি কথা কন না কেন, কেমন সুন্দর? চার সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। হালিমাতুস সাদিয়া বলেন, আমিনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে দেখি ছেঁড়া মাদুরে যেন একটা পূর্ণিমার চাঁদ ঘুম পাড়তেছে। রে নবীর উম্মতেরা শোনো, মানুষের সন্তান এত সুন্দর হয় এটা জীবনেও কোনোদিন আমি দেখিনি, কল্পনাও আমার ব্রেনে করতে পারি নাই। আমি দৌড়ে গিয়া ওই ছোট্ট বাচ্চাকে যখন আদর করে বুকে নিলাম, শুধু তার সৌন্দর্য নয়, তার দেহের পরশে আল্লাহ আমার দেহের সমস্ত দুর্বলতা দূর করেছে। এই জন্যে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খালি চেহারাই সুন্দর ছিলেন না, চরিত্রেও তিনি কয় নম্বর? আরো জোরে কন না, কয় নম্বর? এক নম্বর নবী। আবু জেহেল বলতেছে, বিকেল বেলায় তোরে দেখলাম তুই সুন্দর, কিন্তু সকাল বেলায় তুই দেখতেছি অতীব সুন্দর, ব্যাপার কি? রাসূল বলে, চাচা এত সুন্দর হওয়ার পিছনে হয়তো আল্লাহর একটা নূরের কারণ থাকতে পারে। আবু জেহেল বলে, তোর আবার আল্লাহর নূর কি? সুবহানাল্লাহ কর না কেন? আল্লাহ বলেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের আলো। সুবহানাল্লাহ কর না কেন? নবী লাইলাতুল মিরাজে কার কাছে গেছিল? এই জন্য নবী বললেন, হয়তো আল্লাহর নূরের কোন ছিটা ফোঁটা আমার চেহারার মধ্যে থাকতে পারে। আবু জেহেল চমকে গিয়ে বলে, বেটা তুই কি বলবার চাস? আল্লাহর নবী বলতেছেন, চাচা, এটা কিন্তু নিজের চাচা না, আবু জেহেলের বাপ আর নবীর দাদা, এরা হলো আপন মামা তো আর ফুফা তো।
ভাই। খেয়াল করেন, মামা তো আর কি ভাই, ফুফাতর ভাই, মামা তোর ফুফাতো ভাই, এই হিসাবে পাড়া সম্পর্কে চাচা। ও চাচা, আজকে রাত্রেবেলা আমি উম্মে হানির ঘরে ঘুমাইছিলাম। উম্মে হানি হলো নবীর চাচির নাম, জোরে কোন কিসের নাম? হযরত আলীর মায়ের নাম উম্মে হানি, আবু তালেবের বউয়ের নাম হলো উম্মে হানি। উম্মে হানির ঘরে আমি ঘুমিয়েছিলাম, চাচি ঘরে নাই, ওই ঘরের মধ্যে আমি ঘুমিয়েছিলাম। ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করলো। শুধু চেতনই করলো না, জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পরে বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমাকে নিয়ে গেল। আমি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার দেখা হলো। আল্লাহ পাক আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। 5 ওয়াক্ত নামাজের ফজরের নামাজ হেরেমের মধ্যে পড়ে আপনার সঙ্গে সর্বপ্রথম আমার দেখা হয়েছে। আবু জেহেল অট্ট হাসি দিয়ে হাসতেছে। আল্লাহ নবী বলে, চাচা হাসেন কেন? বলে হাসার কারণ হলো তুই যে গাঁজা করে গল্প বলা শুরু করলি, তুই যে কইলি বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে 2 রাকাত নামাজ পড়লাম, তুই কি জানিস রে পাগল বাইতুল মুকাদ্দাস কোন জায়গায়? নাউজুবিল্লাহ কর না কেন? আল্লাহ নবীকে আবু জেহেল বলতেছে, তুই কি জানিস রে পাগল বাইতুল মুকাদ্দাস কোন জায়গায়? যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন। আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি। জোরে কোন কয়বার? যেখানে যাইতে 30 দিন লাগে আর আসতে 30 দিন লাগে। আর তুই কইলি আজকে রাত্রেবেলা বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে নামাজ পড়ালি, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলি, আল্লাহর সঙ্গে মেরাজ করার পরে আল্লাহ তোরে নামাজ দিল, আবার রাতারাতি দুনিয়াতে ফেরত এসে সকালবেলায় গাঁজা করে গল্প তুই করলি। আমি জানতাম তুই পাগল, কিন্তু উন্মাদ বদ্ধ পাগল হয়েছিস এইটা তো আমি আগে জানতাম না। এই বলে আবু জেহেল যখন দৌড় দেয়, পিছন দিক থেকে নবী জোড় হাত করে বলে, চাচা আপনি দৌড়েন কেন? আবু জেহেল বলতেছে, বেটা রে, তোর বাড়ির ধারে আমার বাড়ি, অনেকদিন হলে দেখতে পাই জনগণ আমার বাড়ির দিকে ভেংসি কাটা তোর বাড়ির দিকে যায়, তখন থেকে বুঝলাম তোর বাড়ির কাছে আমার বাড়ি, আমার বাড়ির কাছে তোর বাড়ি, এই দুই বাড়ির যে কোনো একটা বাড়ি পাল্টান লাগবে। কিন্তু আমি তো আবু জেহেল বাড়ি ছাড়বো না, তোকে বাড়ি ছাড়া কেমনে করা যায়, এই চিন্তাই আমার মাথার মধ্যে ঘোর পাক খাচ্ছে। আপনারা আমার পাঁচ পেরে গিয়ে একজন জিজ্ঞেস করছে, লোকনাথ পাড়া আমি থাকি, তো একজন বলতেছে আপনার বাড়ি কি হুজুরের বাড়ির কাছে? লোকটা না আমাকে বলতেছে না, একটা লোককে বলছে যে আপনার বাড়ি কি, ওই বক্তার নাম ধরে আমার নাম ধরে বলতেছে হুজুরের বাড়ির কাছে। লোকটা রাগ করে বলতেছে, এ হুজুরের কয়দিন আর আমার কয়দিন? আমার বয়স হলো 70 বছর, আর হুজুর হলো কয়দিন কেন? হুজুর তো হুজুরের বাড়ির কাছে আমার বাড়ি হবে কেন? আমার বাড়ির কাছে হুজুরের বাড়ি রে।
তা আবু জেহেলের কাছে মানুষ আসে না, যায় আব্দুল্লাহর এতিম পোলার কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল দেখতেছে আমার বাড়ি ডেঙ্গে, ওর বাড়ি যায়, তাহলে তো নেতা কিছুদিন পর আমি আর থাকতে না, জনগণ তো কি ভোট দিয়ে নেতা বানায়, আমার নেতৃত্ব খতম হওয়ার পথে। জোরে কোন ঠিক কিনা? তখন থেকে আবু জেহেল একটা ইস্যু খুঁজতেছিল যে কোন ইস্যুতে এক এখান থেকে তাড়ান যায়। ইস্যু খুঁজে পাচ্ছিল না, কিন্তু বর্তমানে আজকে ইস্যু পাচ্ছে, সে ইস্যুর নাম হলো পাগল। জোরে কোন নাম কি? আরো জোরে কোন নাম কি? আমাদের বাংলাদেশেও এরকম কিছু ইস্যু খোঁজে যারা আল্লাহর নবীর দল করে তাদের বিরুদ্ধে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা ইস্যু পাইলেই হলো, একটা ইস্যু পাইলেই তাকে যেভাবেই হোক, এলাকা ছাড়া হোক, দেশ ছাড়া হোক, কিংবা জেলখানার ভিতরে হোক, ঢোকান লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? ইস্যু কিন্তু বর্তমানে না, এটা সেই শুরুর যুগ থেকে চলতেছে। এক দৌড় আবু জেহেল যার বাড়ির দরজায় গেছে, তার নাম হলো আবু বাক্কার। জোরে বলেন নাম কি? আবু জেহেল। আবু জেহেল মূর্খের বাপ, আর আবু বক্কার মানে কার বাপ? আবু বাক্কার। বক্কার আবু মানে বাপ, আর আমার ভাই বললেন কুমারীর বাপ। আবু বাক্কার একটু খেয়াল করবেন উপাধি। বাজানকে একটু খেয়াল করেন, সকালবেলায় আবু জেহেল আবু বক্করের দরজায় গিয়ে ডাক দেয়, আবু বক্কর, আবু বক্কর দরজা খোলো। হয়তো আবু বক্কর চমকে গেছে, এত বড় নেতা সকালবেলায় আমার বাড়ির দরজায়। কারণ এত বড় নেতারা সাধারণ মানুষের দরজায় যখন যাবে তখন সাধারণ মানুষ বুঝতে পারে নেতা মনে হয় বিপদের মধ্যে আছে, নেতা মনে হয় বিপদের মধ্যে। আমাদের বাংলাদেশে এই আবু জেহেল মার্কা নেতা যারা, এরা সব সময় কিন্তু জনগণের কাছে আসে না, ভোটের সময় জনগণের কাছে আসে। জোরে কোন কথা ঠিক কি না? নেতা বিপদত পড়ছে, বাড়িতে বলে চাচা বাড়িতে আছে, চাচি বলতেছে তোমার চাচা এখন পাঁচপীর বাজারে গেছে। ঠিক আছে আমি চাচার খোঁজে আইছি। পাঁচপীর বাজারে চাচার হাত ধরে বলতে চলেন চাচা চা খাই। তো চাচা বলতেছে বাজান তুই আমার খুঁজিস কেন? বলে বাড়িতে গেছিলাম আপনি নাই, চাচি কইলো বাজারে আছেন, এই জন্য আপনার কাছে আইছি, চলেন চাচা চা খাই। বলে কি জন্য চা খাওয়াই বাবা? বলে আমার একটু দোয়ার দরকার। চাচা বলতেছে দোয়া না, তুই ভোট চাস তাই না, তুই ভোটের দাঁড়াচ্ছ তাই না? বাংলাদেশের বড় বড় নেতারা যখন ভোটে দাঁড়ায় তারা এত ভালো হয়ে যায়, কি কোন ভালো হয় কি হয় না, ধরে কোন হয় কি হয় না। খালি ভোটের সময় যে চরিত্র, এই চরিত্র যদি ভোটের পরে ধরে রাখতে পারে, প্রত্যেক নেতাকে হযরত ওমর ফারুকের সঙ্গে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু ভোটের আগে যেমন ভালো, ভোটের পরে তেমন থাকে না। আবু বকর দরজা খুলে বলে, নেতা এই সকালবেলায় আমার বাড়ির দরজায়। আবু জেহেল বলে, আবু বকর তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো?
যেই মাত্র কইছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো? আবু বকর হুঙ্কার মেরে বলতেছে, আবু জেহেল, যেই কথা একবার বলেছো এই কথার তুমি দ্বিতীয়বার বলো না। যে কথা তুমি একবার বলেছো এই কথার দ্বিতীয়বার বলো না। আবু জেহেল চমকে গিয়ে বলে, আবু বকর তুমি নরম মানুষ, তুমি এত গরম হইলা কেন? আবু বকর বলতেছে, আবু জেহেল, সব সময় মানুষ নরম থাকতে পারে না। আল্লাহ নবীর বিরুদ্ধে কথা শোনার পর যারা নরম ভূমিকা পালন করবে তাদের মুসলমানিত্ব আল্লাহ খারিজ করে মুনাফিক ডিগ্রি তাদেরকে দিয়া দিবে। আজকে আমাদের বাংলাদেশে আল্লাহ নবীর বিরুদ্ধে কথা হয় কি হয় না? এ জোরে কর, হয় কি হয় না? যখনই কোনো লোক বলবে জনগণ ক্ষমতার উৎস, তখনই বুঝবেন লোকটা আল্লাহর বিরুদ্ধে কথা কইছে। কারণ আল্লাহ কোরআনে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? কথা কন না কেন, কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার উৎস। আপনারা বলেন তো, যে বছরে যে হঠাৎ হঠাৎ একবার একটা ভূমিকম্প হলো না, হলো না? আমি কিন্তু তখন বগুড়া ওই মেহেরা পাম্পের কাছে ছিলাম। যেই ভূমিকম্প শুরু হলো ভাই, তিনতলা চারতলা দুইতলা, কোনো লোক আর ঘরের মধ্যে নেই, সব লোক রাস্তা, দুই একজন উপর হচ্ছে। আমি কে ভাই খবর কি? হাজার হাজার জনগণ রাস্তা খের, জনগণ বলে ক্ষমতার উৎস। মানুষ বিপদে পড়লে ঘরের মধ্যে দৌড়ায়, আরে এমন ঝাঁকি মারছে একটাও ঘরের মধ্যে নেই, সব রাস্তা। চিন্তা করে দেখেন, এক ঝাঁকি দিয়ে যিনি হাজার হাজার মানুষকে তিনতলা চারতলা বাড়ির থেকে রাস্তায় নামায়, তিনি হলেন ক্ষমতার মালিক। ধরে কোন কথা ঠিক কিনা? একজনও বাড়ির যায় না, আবার যদি ঝাঁকি মারে। পরের দিন টকশো শুরু হলো, টকশোর মধ্যে কতগুলো বুদ্ধিজীবী বলল, এখন থেকে বিল্ডিং নির্মাণ করতে গেলে নির্মাণের কোঠা মেনে বিল্ডিং করা লাগবে, কারণ যেভাবে ভূমিকম্পর মাত্রা বাড়তেছে এখন থেকে কি দিয়া হার্ডবোর্ড দিয়ে বিল্ডিং করা লাগবে, কাঠ দিয়ে করা লাগবে। এক একজন এক একটা ফতুয়া দিচ্ছে। তখন এরকম কথা বলতেছে বুদ্ধিজীবীরা, একটা জন বলল না যে দুনিয়াতে যত বিপদ আপদ মুসিবত হয় এগুলো সবই হচ্ছে বান্দার হাতের কামাই। জোরে কোন কথা ঠিক কিনা? জাহারাল ফাসাদু মিনাল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। একজনও বুদ্ধিজীবী বলতেছে না এগুলো কাঠের বানান লাগবে কেন রে, হার্ডবোর্ডের বানান লাগবে কেন? কোরআনের আইন চালু করে দাও বাংলাদেশে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো মসজিদে, সমস্ত ভূমিকম্প সমস্ত বিপদ থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালারা এই কথা না কয়ে কয় কাঠের বাড়ি বানা, কাঠের বাড়ি, কাঠের বাড়িতে আল্লাহ মারবার পারে না, কতক্ষণ মারবার পারে না।